মূল উদ্দেশ্য আমাদের বন্যার্তদের সাহায্য করা, দেশের শান্তি কামনা করা।
আল্লাহ আমাদের ডাকে কর্ণপাত করবেন না, কারণ আমরা পাপী।
ভক্তি এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কুষ্টিয়া সদর নিভূতপল্লী বিষ্ণুদিয়া খানকিয়া চিশতিয়া কুতুবিয়া নিজামিয়া আজিমিয়া সুফিয়া দরবার শরীফে নিয়মিত মাসিক সভা, দেশের চলমান স্মরণকালের বন্যাদুর্গত মানুষের জন্য দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে। এতে মিলাদ মাহফিলে শতাধিক আশিকান নারী পুরুষ ভক্তবৃন্দ অংশগ্রহণ করে। স্মরণকালের এই বন্যায় সারা দেশের মানুষ একদিকে যেমন চিন্তিত ও উদ্গ্রীব হয়ে ওঠে, অন্যদিকে ওইসব বানভাসী মানুষের জন্য মহান রবের কাছে করা হয় দোয়া ও মোনাজাত। এরই ফলশ্রুতিতে বন্যা দুর্গত মানুষের জন্য বৃহস্পতিবার দুপুরে সোফিয়া দরবার শরীফে আয়োজন করা হয় দোয়ার। বলে রাখি, সোফিয়া দরবার শরীফে এরকম মাহফিল প্রতি মাসেই হয়ে থাকে। এবারও মাসিক মিলাদ মাহফিলের মধ্যে বন্যা দুর্গত অসহায় মানুষের জন্য দোয়ার প্রার্থনা করা হয়। দরবার শরীফের একনিষ্ঠ ভক্ত ইকবার হোসেনের মহতি উদ্যোগে এই মাহফিলের আয়োজন করে। বিষয়টি নিয়ে rk নিউজের ক্যামেরায় ইকবার হোসেন নিজেই তুলে ধরেন।
আমাদের দেশের সমস্ত শান্তির জন্য আমাদের অনুষ্ঠানের আয়োজন। আর এটা আমাদের প্রত্যেক মাসে একটা মাসিক মাহফিল হয়, সেটা আমাদের তরিকার আইন অনুযায়ী। সেই সঙ্গে আমরা মূল উদ্দেশ্য আমাদের বন্যার্তদের সাহায্য করা, দেশের শান্তি কামনা করা, সকল সৃষ্টির শান্তি কামনা করা, এটাই আমাদের উদ্দেশ্য।
তিনি বলেন, আমরা আমাদের দয়ালের নির্দেশ মোতাবেক প্রতি মাসেই কল্যাণময় মাহফিলের আয়োজন করে থাকি এবং সকল মানবের জন্য দোয়া করি। এবার যেহেতু দেশের বেশ কয়েকটি জেলায় দুর্বিষহ বন্যা হয়েছে, সেজন্য ওইসব বানভাসী মানুষের জন্য আমরা এখন দোয়ার আয়োজন করেছি। মহান মালিক আমাদের সকলের জন্য সহায় হন। মেলাদ মাহফিলে ধর্মীয় বক্তব্য রাখেন দরবারের আশিকান ভক্ত সেলিম হোসেন।
সূরা মায়েদার 35 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলছে যে ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ বা অন্বেষণ করো। ওসিলা তালাশ না করে যদি তুমি কোনো ইবাদত বন্দিগি করো, তাহলে তোমার সেই ইবাদত বন্দিগিটা মালিকের দরবারে পৌঁছাবে না। তাহলে আল্লাহর কাছে কিছু চাইতে হলে আমরা যে সদা সর্বদা মালিককে ডাকি, আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদের ডাকে কর্ণপাত করবেন না, কারণ আমরা পাপী। দুই প্রকারের মানুষ আছে, একটা অলিয়েল কামেল আর একটা অলিয়েল কি নাকেজ বান্দা। যারা পাপি তাপি উম্মত, এই পাপি তাপি বান্দার ডাক আল্লাহ পাক কখনো শোনে না। আল্লাহকে পাইতে হলে, রসুলকে পাইতে হলে একজন অলিয়েল কামেল মুর্শিদের দরকার আছে কি না? আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে, সূরা ফাতের 10 নম্বর আয়াত আল্লাহ পাক বলছে, তুমি যে হাতের পরে হাত রাখিবে, আল্লাহ বলছেন নিশ্চয় ওই হাতের মধ্যে আমি আল্লাহর হাত রহিয়াছি।
পরে তিনি দোয়া ও মিলাদ মাহফিল পরিচালনা করেন।
খুশির দিন আমিনারি ঘরে তশরিফ আনিলেন রহমাতাল।
Mohammad Rafiq, RK news 24।